আমি ভালোবেসে দিলাম তোমায় প্রেমেরই মালা, সেই
বলো ভাই, বলো ভাই,
কি হয়েছে চিল্লাস কে?
বলো ভাই আজকে কি ঈদ?
না আজকে তো ঈদ না, কি হয়েছে?
ভাবিলে দেখলাম ওই বাড়ির লাশেদের লগে কোলাকুলি করবা লাগছে।
এই মালা পড়ে আমার বুকে আগুন লাগাইলা, প্রেমের আগুন লাগাইলা, ওগো মধুবালা।
উস্তাদ হ্যালো।
<laughs> আজকে আমার টার্গেট মেরা যাইবো। এ ফোন আইছে। হ্যাঁ হ্যালো, টার্গেটে পয়সা চস?
উস্তাদ টার্গেট তো আমার সামনে। হ দুইটা, একটা কালা একটা সাদা।
সাদাটা
আইসে কারণ এক মিনিট লাইনে থাকেন, হালারে ফালাই লই। ওই
হ্যাঁ সাদা, সাদা আছে না, ওটা কিন্তু আমার আপন ছোট ভাই, ওর জানি চুলো বাগানা হয়, ঠিক আছে?
ভাইসাব খবর এখান হবর এখান দেরি হইয়া যায়।
মুজর ভাই একটা খেলা দেয় তোমার, আহ দেখবা, আহ আমার লগে আহ, একটু খারাপ আমার হেল্প করো। এই এই
ঈদের নমাজ ভরিও হালা।
তো দুষ্ট তোরে গুরুতে লাতি দিছে, গুরুতে।
এ আল্লাহর পড়লাতে দিছ আজকে।
बह ही गया इसके बाद अब तू बन ही गया बात दिल की नजर किसे।
দোস্ত তুই তো ভালো গান গাস, এত সুন্দর গান পারস তুই।
Thank you thank you.
তোর গানে লেখ হই নাই তো, তুই রাস্তায় বয়ে ভিক্ষা কর, ভালো টাকা ইনকাম করা পারবি।
सच रहा तेरे कसम तेरे बिन अब न मिलेंगे ही हम।